Welcome welcome welcome, cook with নাসিমাতে সবাইকে আবারও একবার welcome. প্রতিদিনের মতো আজকেরও চলে এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজকের করে দেখাবো ব্রেড দিয়ে ভীষণই মজাদার একটি ডেজার্ট রেসিপি। তাহলে দেখতে থাকুন রেসিপিটি। প্রথমেই আমি এখানে একটি মিক্সিং বোল নিয়েছি, নিয়ে নিলাম এখানে হাফ কাপ নর্মাল জল। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1/4 কাপ গুঁড়ো চিনি। মিক্সিং জারের মধ্যে দিয়ে চিনিটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। গোটা চিনিও ব্যবহার করতে পারেন, তবে মেল্ট হতে একটু সময় লাগবে। দিয়ে দিলাম 3 ফোঁটা মতো কেশর ফুড কালার, যাতে খুব সুন্দর একটা কালার আসে সেই জন্য। এখন একটা স্পুন দিয়ে নাড়াচাড়া করে কালার আর চিনিটাকে মিক্স করে নিচ্ছি জলের সঙ্গে। গুঁড়ো চিনি দেওয়ার কারণে তাড়াতাড়ি মেল্ট হয়ে যাবে। আরেকটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম আমি 1 টেবিল চামচ গুঁড়ো চিনি, আর এখানে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ গুঁড়ো দুধ। 1 টেবিল চামচ চিনির সঙ্গে 3 টেবিল চামচ গুঁড়ো দুধ, সেই সঙ্গে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ ফ্রেশ ক্রিম। আপনারা চাইলে হেভি ক্রিমও ইউজ করতে পারেন। এখন এই সমস্ত উপকরণকে একটা স্পুন দিয়ে নাড়াচাড়া করে একসঙ্গে মিক্স করে নিচ্ছি, যাতে এর মধ্যে কোনো রকমের কোনো লাম্পস না থাকে। সেইভাবে এটাকে মিক্স করে নিতে হবে। একটা ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। এটা খুব সুন্দর একটা ঘন ব্যাটার তৈরি করে নিয়েছি। আপনারা দেখেই বুঝতে পারছেন কনসিস্টেন্সিটা কেমন হবে। দিয়ে দিলাম কিছু পরিমাণ কাজু, আমন্ড আর পিস্তা বাদামের কুচি। আপনারা আপনাদের পছন্দের ড্রাই ফ্রুটস দিয়ে নেবেন। তারপর একটা ব্রেড নিয়েছি এরকম একটা গ্লাস। এইভাবে করে আমি ব্রেডের পিসটা কেটে নিচ্ছি। আপনার কাছে যদি কুকি কাটার থাকে সেটা দিয়েও এভাবে কেটে নিতে পারেন। যে কোনো শেপ দিয়েই আপনি কেটে নিতে পারেন। এটা আমি গোল করেছি, আপনি আপনার পছন্দ মতো শেপ দিয়ে কেটে নেবেন। একই রকমভাবে সবগুলোকে এখানে আমি কেটে নিয়েছি। এখন একটা ব্রেড পিস নিচ্ছি, নিয়ে আগের থেকে যে ঘন ব্যাটারটা আমরা তৈরি করলাম সেটাকেই এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন, মাঝখানে এটা পুর হিসাবে দিয়ে দিলাম। আর একটা তার উপরে পিস চাপিয়ে দিলাম, দিয়ে আস্তে আস্তে করে সাইডগুলো আমি সিল করে দিচ্ছি। এইভাবে মুখগুলো একটু চেপে দিয়েছি। আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি কেমনভাবে আমি তৈরি করলাম। ব্রেডের মাঝখানে পুরটা দিয়ে জাস্ট আরেকটা ব্রেড দিয়ে এভাবে চেপে দেওয়া। একই রকমভাবে সবগুলো আমি এখানে রেডি করে নিচ্ছি। আর আগে যে মিক্সিং জলটা আমরা বানিয়েছিলাম চিনি আর কালার দিয়ে, এখন তার মধ্যেই ব্রেডগুলোকে একটু ডুবিয়ে নিলাম। হাত দিয়ে প্রেস করে দিলে দেখবেন এক্সেস জলটা বেরিয়ে যাবে।
এখন এই ব্রেডটাকে আমরা কোটিং করে নেব ব্রেড ক্রামে। চাইলে আপনি নারকেলের গুঁড়োতেও কিন্তু কোট করে নিতে পারেন, তাতেও অনেক বেশি টেস্টি হবে। আমি এখানে ব্রেড ক্রামে কোট করে নিচ্ছি। একই রকম প্রসেসে সবগুলোকে আমি তৈরি করে নেব। এখন মাঝখানে অল্প একটু পিস্তার কুচি দিয়ে দিলাম, দিয়ে তার উপর এখানে দিয়ে দেবো আমি একটা করে চেরি। চেরিটা জাস্ট দেখতে সুন্দর লাগার জন্য, টেস্টের কিন্তু কোনো পরিবর্তন আনবে না, জাস্ট লুকটা সুন্দর লাগবে, সেই জন্য আমি চেরিটা এখানে মাঝখানে দিলাম। দেখুন কত সুন্দর দেখাচ্ছে দেখতে। তো কেমন লাগলো আজকের আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এমনই সহজ সরল রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো এই পর্যন্তই, ফিরে আসবো আগামীকাল নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।